নমস্কার, আজকে দোল পূর্ণিমা নিয়ে আলোচনা করব। অর্থাৎ 2024 সালে দোল পূর্ণিমা কবে পড়েছে এবং সেই দিন চন্দ্রগ্রহণও পড়েছে এবং তার জন্য আমার কিছু কিছু রাশির উপর কী এফেক্ট হবে এবং সেটা কোন কোন দেশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে এবং কখন এই চন্দ্রগ্রহণ এবং সেটা আমাদের ভারতবর্ষে এফেক্টেড কিনা সেই নিয়ে আজকে আলোচনার বিষয়বস্তু। আর অবশ্যই আপনাদের বলে রাখি, আমি অলরেডি আপনাদের কাছে লাইভ প্রোগ্রাম নিয়ে এসেছি, লাইভ প্রোগ্রাম করছি সময়ের সাথে সাথে। আপনাদের যাদের যাদের জানার দরকার অবশ্যই ফ্রি অফ কস্টে জেনে নিতে পারবেন, সেটা লাইভ ফোন ইন প্রোগ্রামে। আর যদি পার্সোনালভাবে আমার সাথে কনসাল্ট করতে বা দেখা করতে চান তাহলেও সেই নাম্বার আমার রয়েছে, সেটা বুকিং নাম্বার আপনারা ফোন করে নেবেন। যাই হোক, আলোচনার বিষয়বস্তুতে চলে আসি। এই বছর দোল পূর্ণিমা দিনই চন্দ্রগ্রহণ কবে পড়েছে? 25শে মার্চ সোমবার পালিত হবে দোল উৎসব। সেই দিনই চন্দ্রগ্রহণ ঘটছে এবং ধর্মীয় শাস্ত্র অনুসারে এই দিন অর্থাৎ এই 25শে মার্চ ফাল্গুন মাসের শুক্ল পূর্ণিমা রাতে হোলিকা দহন উৎসব পালিত হবে। এরপরই রয়েছে হোলি এবং এই একই দিনে চন্দ্রগ্রহণ পড়েছে। ধর্মীয় শাস্ত্র এই দিন কি কি আমাদের করতে হবে না করতে হবে সেগুলো আমি কম বেশি অনেক প্রোগ্রামে দিয়েছি। এমন কি এই চন্দ্রগ্রহণ সকাল 10টা 23 মিনিটে লাগবে 25 তারিখ এবং সেটা থাকবে বিকেল 3টে 20 পর্যন্ত। এটা কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড নয়। তাহলে কোন কোন দেশে এটা এফেক্টেড? কারণ তার জন্য সূতককালেও কোনো প্রয়োজন হবে না, এর কোনো প্রভাব পড়বে না হোলি উৎসবে, যার জন্য কোনো রকম মানে প্রবলেম ছাড়া আপনার এই হোলি উৎসব পালন করতে পারবেন। কিন্তু কোন কোন দেশে এটা দেখা যাবে? এটা দেখা যাবে আমেরিকা, জাপান, রাশিয়ার কিছু জায়গায়, Ireland, England, Spain, Portugal, German, Holland, Belgium, দক্ষিণ নরওয়ে এবং সুইজারল্যান্ড, এইসব জায়গায় এই গ্রহণটা দৃশ্যমান এবং সেখানে এফেক্টেড হবে। কিন্তু এফেক্টেড না হলেও রাশির ক্ষেত্রে কিন্তু এই গ্রহণটা ভালো মন্দ একটা প্রভাব বিস্তার করবে। দেখে নেওয়া যায় কোন কোন রাশির উপর এর প্রভাব বিস্তার করে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি অর্থ সংক্রান্ত মানে কোনো একটু হয়তো চাপে পড়তে পারে, আর্থিক শারীরিক মানে শারীরিক দিক দিয়ে একটু চাপ হতে পারে, মানসিক অস্থিরতা একটু বাড়তে পারে। কাউকে হট করে মানে বেশি বিশ্বাস করবেন না এই সময়, কোনো কারণে একটু খরচ বাড়তে পারে, হয়তো একটু মানসিক একটু কষ্ট হতে, বুদ্ধি দিয়ে অর্থ রোজগার হবে হয়তো, কিন্তু আপনাকে একটু চিন্তায় থাকতে আর্থিক জায়গাটা। নেক্সট হচ্ছে কর্কট রাশি। মনটা একটু অস্থির থাকবে, অজানা আশঙ্কায় মনটা অস্থির হতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটু মতপার্থক্য হতে পারে এবং আপনার রাগ এবং জেদ কন্ট্রোলে রাখতে হবে। অপ্রয়োজনীয় কিছু তর্ক বা অপ্রয়োজনীয় লোকের সাথে আননেসে অশান্তি বা আর্গুমেন্ট থেকে নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। দাম্পত্য জীবনে একটু চাপ আসতে পারে এবং সঙ্গীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করুন, সঙ্গীর সঙ্গে অহেতুক কোনো আর্গুমেন্টে জড়াবেন না। কুম্ভ রাশি, আর্থিক ক্ষতি একটু হতে পারে বা আর্থিক চাপ আসতে পারে, খরচ কন্ট্রোল করবেন, মানসিক অস্থিরতা বাড়তে পারে, ছোটোখাটো স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, নেতিবাচক চিন্তা আসতে পারে এবং নিজেকে ধৈর্য ধরবেন, কোনো তাড়াহুড়া করে কোনো ডিসিশন বা কোনো স্টেপ নেবেন না। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার মীন রাশি। কোনো পরিস্থিতি একটু আপনার বিপক্ষে থাকতে পারে, কোনো চোট আঘাত লাগতে পড়ে গিয়ে সাবধানে থাকবেন, সাবধানে কথাবার্তা বলবেন, আননেসে কোনো ঝামেলায় জড়াবেন না, আত্মসম্মানে আঘাত লাগতে এমন কোনো কথা বলবেন না বা কারোর সাথে বাদ বিবাদে যারা অফিস রাজনীতির জায়গায় একটু পেশাগত জীবনে একটু আপনার চাপ আসতে পারে। এগুলো কিন্তু আপনার ওভারঅল বল। এবার কোন কোন ক্ষেত্রে ভালো হবে সেটা আমি নেক্সট প্রোগ্রামে বলছি। এটা বললাম নেগেটিভগুলো, এই রাশিগুলোরই আবার ভালো দিকটা আমি বলবো, সেটা নেক্সট প্রোগ্রামে বলছি। অবশ্যই আপনারা এটা সতর্ক করে দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।